নমস্কার বন্ধুরা, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব যে অঙ্গনওয়াড়িতে 35,000 শূন্য পদে নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। তোমাদের যাদের ইচ্ছা যে অঙ্গনওয়াড়িতে চাকরি করবে তারা ঝটফট ফর্মটা ফিল আপ করে নাও। ইতিমধ্যে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। এ বিষয়ে আজ আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, কবে লাস্ট ডেট, শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, কত নম্বর পরীক্ষা হবে, কত বয়সসীমা, এ ব্যাপারে আমি যাবতীয় তথ্য তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। তো ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যারা আমার এই চ্যানেল নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ এই সমস্ত খবরাখবর আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো চলো বন্ধুরা, আর দেরি না করে যাওয়া যাক মূল আলোচনায়। প্রথমে আসি তোমাদের আবেদন প্রক্রিয়াতে। তো কিভাবে আবেদন করবে? এই আবেদন করার জন্য তোমাদের অনলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে? অনলাইনে সাইবার ক্যাফে গিয়ে তোমরা এই ICDS কর্মীর জন্য আবেদন করতে পারো। তোমাদেরকে আবেদনের জন্য প্রথমেই এই যে মূল অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটে তোমাদের প্রথমেই ভিজিট করতে হবে, ঠিক আছে? এরপর সেখানে গিয়ে রেজিস্ট্রেশন করে লগ ইন করার পর আবেদন ফর্মটি ডাউনলোড করে নিতে হবে। এরপর নিজের উপযুক্ত তথ্য দ্বারা ফর্মটি সঠিকভাবে পূরণ করতে হবে, সঙ্গে নিজের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো স্ক্যান করে আপলোড করতে হবে। 4 নম্বরে নিজের স্বাক্ষর ও ফটো আপলোড করতে হবে, অর্থাৎ তোমাদের নিজের স্বাক্ষর এবং ফটো আপলোড করতে হবে। সবশেষে সাবমিট করে আবেদনের কাজ শেষ করতে হবে বলে ভবিষ্যতের জন্য আবেদনের একটি প্রিন্ট কপি নিজের কাছে রাখতে হবে। অর্থাৎ সব কিছু ফর্ম ফিল আপ করার পর তোমরা যে সাবমিট করবে সেখানে একটা প্রিন্ট কপি তোমাদের রাখতে হবে নিজের কাছে। এরপর আসি তোমাদের শিক্ষাগত যোগ্যতা। তো শিক্ষাগত যোগ্যতা কি লাগবে দেখো, শিক্ষাগত যোগ্যতা হিসাবে কিন্তু আগে কিন্তু অষ্টম শ্রেণী পাশ হলে এই ICDS বা অঙ্গনওয়াড়ি কর্মীতে কিন্তু আবেদন করা যেত, কিন্তু এখন সেই নিয়মটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এখন উচ্চ মাধ্যমিক পাস কিংবা এর সমতুল্য যোগ্যতা কিন্তু তোমাদেরকে অবশ্যই থাকতে হবে, তবে কিন্তু তোমরা এই আবেদনটা করতে পারবে, ঠিক আছে? এবার আসি তোমাদের আবেদনের শেষ তারিখ। আবেদনের শেষ তারিখ 20 ফেব্রুয়ারি থেকে তোমাদের 20 ফেব্রুয়ারি 2024 তারিখে 2024-এ এই আবেদন শেষ হবে, অর্থাৎ 20 ফেব্রুয়ারি তোমাদের আবেদনের শেষ তারিখ। তোমাদের বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। এবার আসে তোমাদের নির্বাচন প্রক্রিয়া। তো নির্বাচন প্রক্রিয়া কীভাবে হবে দেখো, ICDS পদে আবেদনকারী প্রার্থীদের নির্বাচন করা হবে মূলত লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। তো প্রার্থীদের প্রথমে লিখিত পরীক্ষা নেওয়া হবে 90 নম্বরে, ঠিক আছে? 100-র মধ্যে 90 নম্বরে তোমাদের লিখিত পরীক্ষা হবে, আর যে 10 নম্বর বাকি থাকবে সেই 10 নম্বরে তোমাদেরকে ইন্টারভিউয়ের মাধ্যমে নেওয়া হবে। এইভাবে তোমাদের প্রার্থীকে বাছাই করা হবে।
সো তোমাদের যাদের ইচ্ছা আছে যে অঙ্গনওয়াড়িতে চাকরি করবে বা ICDS কর্মী নিয়োগ, ICDS কর্মীতে চাকরি করবে, তো তারা ঝটপট ফর্মটা ফিল আপ করে নাও। আর মাত্র 5টা দিন বাকি আছে তোমাদের ফর্ম ফিল আপে। তো বন্ধুরা, এই ছিল একটা ছোট্ট আলোচনা। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে তোমাদের মতামতটা কিন্তু জানিও। তো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলো না। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।